হ্যাঁ।
কত বড় করে দাও দেখ, কত বড়, এত বড় করে কেউ না।
হুম। হুম। এই তো খুলছি।
ওমা, ওই যে ই কাটবে না, ওই যে
সিঁদুর কাটিছে,
সিঁদুর কাটে তো আজকে না।
ভগবান।
ভালো কথা।
এই কেমন খুলবে এটা তো ই লাগবে।
এক গ্লাস নিয়ে এসো।
দুধ দুধ নাই।
দই আছে, খাবি? দই তো মা কয় লেটাই উঠে দিবি নে।
এ বাইক না সৌরভ কো, এ খোলো না।
ছিল কত সময় তাই আমার মোটে ই যাচ্ছে।
না, গোকাটা ঢুকানো লাগবে না।
এই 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 তো খোলো না।
হ্যাঁ, তোর বড় মামি কেউ কি ডাকে?
এক গ্লাস জল নিয়ে আসিস।
আশীর্বাদ নেবাটি খাই নে।
এটা কি?
খা।
নেন নেন নেন।
কি কয় কি হইছে?
হ্যাঁ, অনেক একটু খুলে না বলে।
আবার খবর
আসলে মামা তুই সবসময় সিরিয়াস ভাবে কথাবার্তা বলবি।
সব সময় কি করতে
হ্যাঁ মিষ্টু, তোমার বক্তৃতা দাও, তুমি বেশি পেয়েছো, বক্তৃতা দাও।
আমি পাপ করি সবসময়, অন্য কাজ কবে করলাম?
এই কথা কইছে বড় বড়।
আশীর্বাদ করেন।
দেখেন দেখেন নন্দ জামাই কি বলে, নতুন বর। বলো বলো। ওই দেখো।
হ্যালো গাইস,
বাবারে, ওরে বাবা, যেরকম সুখ সেরকম কষ্ট।
খেলা মেলা খেলা আর কি করে অত আর কি করে মাইয়ে দেই। দাঁড়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পাও ছবি করে
মিষ্টি পান
পাঠাইছে কি আর?
আজকে কি
বাসর ঘর শেষ, আমাদের বোন জামাইয়ের বোন বাসর ঘর শেষ।
আর কি করতে হবে?
এটা।
সে দে এ দে তোর কি নাড়ু খাওয়া শুরু করে দিয়েছিস?
হাই সবাই, ওই দেখো ওটা হচ্ছে আমার ননদ, ওটা হচ্ছে আমার নন্দা জামাই। তো কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাও। আমার ননদের ফুলশয্যা আজকে দেখো সাজানো হয়েছে,
এদিক টাকা
একা একাই সাজতাছে দেখছো।
করলে হবে না, কাল কিন্তু সারা ছিল হবে না।
করুম না কইস না, হাই দাও হাই দাও, হাই গাইস,
উনি উনি কি কই দেবে আমাকে আমাকে এই মনিকা ওই সিঁদুর মিঁদুর কাজ
হাই গাইস, এই দেখো এটা হচ্ছে আমার ননদ, এটা হচ্ছে আমার নন্দা জামাই। কেমন মানাইছে একটু কমেন্ট করে জানাও।
কি বিয়ে একাই কর আরে ভাই আমি তো না
হইছে
যা এটা যা তোর লাগিয়ে না তোর যা।
ভালো করে ছবি তুলি, এইভাবে ছবি না করলে হবে না। পাখি এদিকে আমাদের এই এই পাখির দিক দেখা, কারেলে সংসার করি।
অন্ধকার
আচ্ছা তুই টাকা এই সর বিয়াও নয় ই করিনি
This is my order.
এই যে এদিক তাকান, এই তনুষ্কে সর,
না না,
কালকে ঠিক আছে ভাই।
কালকে।
এদিক তাকান, এদিক তাকান, ছবি তুলতে। এই মামা নবসব পাও, এদিক তাকাও।
কি অবস্থা? এই বোটে যাবে না, গেটে।